হলো রুকু ও সিজদাতে দেরি করা। রুকু এবং সিজদাতে দেরি করা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অনেকে রুকু করি, সিজদা করি, কিন্তু তাড়াহুড়া বশত আমরা করে ফেলি। হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী মসজিদে নববীতে এসে নামাজ পড়তেছে খুব দ্রুত। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম মসজিদে বসা, নবীজি তাকে তিন তিনবার নামাজ পড়ালেন। কুম ফাসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি, তুমি দাঁড়াও আবার নামাজ পড়ো, কেন তোমার নামাজ হয় নাই। এবার পড়তে পড়তে তিনবার পড়ার পর সাহাবী বলল, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে বলে দেন নামাজ কিভাবে পড়তে হয়, আমি তো এর চাইতে ভালোভাবে নামাজ পড়তে জানি না। নবীজি তখন বলেছিলেন, তুমি যখন নামাজ পড়বা রুকু এবং সেজদার মধ্যে ধীরস্থিরতা অবলম্বন করবা, রুকু থেকে দাঁড়িয়ে কৌমার মধ্যে সুন্দরভাবে ধীরস্থিরতার সাথে দাঁড়াবা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে আরামের সাথে এক রুকন পরিমাণ তিনবার সুবহানাল্লাহ বলা যায়, এই পরিমাণ সময় তুমি রুকু এবং সেজদার মধ্যবর্তী ওই বসা এবং দাঁড়ানোর মধ্যে ওই পরিমাণ সময় দেরি করবা। হানাফি মাযহাবতে এটা ওয়াজিব, এটা ওয়াজিব। এটা যদি কেউ তরক করে তাহলে তাকে সাহস সেজদা দিলে নামাজ সম্পূর্ণ হবে। কিন্তু অন্য অন্য যে তিন মাযহাব রয়েছে, শাফি মাযহাব, এরপরে হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, ওইগুলোর মধ্যে এই রুকু সেজদার মধ্যে দেরি করা এটা ফরজ, তারা ফরজ ঘোষণা করেছে। তাদের ক্ষেত্রে যদি ওই মাযহাবের মানুষগুলো যদি এখানে দেরি না করে, ধীরস্থিরতা অবলম্বন না করে, তাড়াহুড়া করে, তাহলে তাদের নামাজই হবে না, নতুন করে আবার নামাজ পড়তে হবে। এই জন্য মোহতারাম হাজিরিন, রুকু সেজদার মধ্যে আমরা তাড়াহুড়া করবো না। রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ হলো সুবহান রাব্বিয়াল আযীম, আমি পবিত্রতা ঘোষণা করতেছি ওই মহান সত্তা। হাদিসের মধ্যে এসেছে, হাদিসে কুদসির মধ্যে, যে বান্দা যখন এই কথা বলে রুকুতে যায় যে সুবহান রাব্বিয়াল আযীম, যে আমি সেই মহান রবের পবিত্রতা ঘোষণা করতেছি, তখন আল্লাহ তাআলা বলে ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, আমি তো অবশ্যই পবিত্র, তারপরও যেহেতু আমার বান্দা আমাকে পবিত্র ঘোষণা করতেছে, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই বান্দাকেও পবিত্র ঘোষণা করে দিলাম। ঠিক তদ্রূপভাবে যখন আমি আপনি সেজদাতে যাই, সেজদাতে গিয়ে বলি সুবহান রাব্বিয়াল আ'লা, সেই মহান রবের পবিত্রতা ঘোষণা করতেছি, তখন আল্লাহ তাআলা ঠিক একই কথা বলেন। এই জন্য মোহতারাম হাজরিন, নামাজের 14টা ওয়াজিবের মধ্যে 3 নম্বর ওয়াজিব হলো রুকু এবং সেজদাতে দেরি করা। চতুর্থ নম্বর ওয়াজিব হলো রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো, রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া। রুকু থেকে যখন আমি আপনি উঠবো, সামি আল্লাহ লিমান হামিদা, এটা বলার পরে অনেকেই কোনো রকম বলেই আবার সেজদাতে চলে যায়। হাদিসের মধ্যে আসে এটা মোরগের মতো টুকর দেওয়া। মোরগ যেভাবে একটা খাবার মুখে নেওয়ার সাথে সাথে কোনো রকম এটা পেটে না যেতে আরেকটা টুকর দিয়ে দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কিছু কিছু মুসল্লি, কিছু কিছু উম্মত আমার উম্মতের মধ্যে এরকম রয়েছে, যারা রুকু সাজদার ক্ষেত্রে, রুকুর ক্ষেত্রে তারা রুকুর থেকে ওঠার পরে কোনো রকম না দাঁড়িয়ে সোজা হয়ে আবার তারা সেজদায় চলে যায়। অথচ এটা করা যাবে না। এটা যদি কেউ করে তাহলে তাকে অবশ্যই অবশ্যই নামাজের শেষে সাহু সাজদা দেওয়ার মাধ্যমে সেই নামাজটাকে সংশোধন করতে হবে। এই জন্য মোহতারাম হাজরিন, নামাজের ওয়াজিবের মধ্যে চতুর্থ নম্বর ওয়াজিব হলো রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া। এখানে একটা দোয়া রয়েছে, সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন আমি আপনি দাঁড়াবো তখন কি বলতে হয়? রব্বানা রব বলেন রব্বানা লাকাল হামদ। আর একটু বড় দোয়া আছে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। হাদিসের মধ্যে আসছে, নবীজি যখন নামাজ পড়াইতেছেন, উনি সাজদা থেকে উঠলেন, রুকু থেকে উঠলেন, উঠে দাঁড়ালেন, বললেন রব্বানা লাকাল হামদ। এক সাহাবী পিছনে চুপে চুপে পড়তেছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। নামাজ শেষে নবীজি জিজ্ঞাসা করলেন, এই দোয়া কে পড়ছে? এটা তো আমি শিখাই নাই তোমাদেরকে। নবীজি এটা সাহাবায়ে কেরামকে শিক্ষা দেন নাই, কিন্তু এক সাহাবী এই দোয়াটা পড়েছে। অন্তত সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেছে যে না জানি কি ভুল হয়ে গেছে। এক সাহাবী ভয়ে ভয়ে হাত তুললো যে হে আল্লাহ নবী, আমি পড়ছি। নবীজি বললেন, ভয় পাওয়ার কিছু নেই, আমি নামাজরত অবস্থায় দেখেছি অসংখ্য ফেরেশতা, কোনো কোনো বর্ণনা এসেছে 12,000 ফেরেশতা। তুমি যে দোয়াটা পড়েছো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা যে সওয়াবটা হয়েছে, এই নেকিটা আল্লাহ পাকের কাছে কে নিয়ে যাবে আগে, এই ব্যাপারে তারা প্রতিযোগিতা করা শুরু করে দিয়েছে। এত বড় ফজিলত। এখন যদি রুকু থেকে ওইটাই সেজদাতে তুলে যায়, তাহলে তো আমি আর আপনি এই ফজিলত পাইলাম না। অন্তত এইটুকু তো আমরা বলতে পারবো, রব্বানা লাকাল হামদ, হে প্রভু আমরা আপনার প্রশংসা করতেছি, হামদান কাসীরান পরিপূর্ণ অসংখ্য প্রশংসা, তয়্যিবান তুমি পবিত্র, মুবারাকান ফি এবং তুমি বরকতময় তোমার নাম। এই দোয়াগুলো বলা, এটা হলো নামাজের মধ্যে এই দোয়াটা পড়া সুন্নত। কিন্তু দোয়া না পড়লে অন্তত রুকু থেকে ওঠার পরে এক রোকন পরিমাণ আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। এক রোকন হলো তিনবার সুবহানাল্লাহ বললে যতটুকু সময় লাগে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 3 সেকেন্ড বা 4 সেকেন্ড, এইটুকু সময় আপনাকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এরপরে সেজদায় যেতে হবে। এর মধ্যে যদি একটু আপনি বিলম্ব, একটু আপনি তাড়াহুড়া করেন, নামাজের শেষে আপনাকে সাহস সেজদা দিতে হবে। আর যদি নিয়মিত এটা করতে থাকেন, আপনি যে সারা জীবন নামাজ পড়তেছেন আপনার একটা নামাজও হবে না। অসংখ্য মানুষ আমাদের মধ্যে এরকম আছে, তাড়াহুড়া করি আমরা, সতর্ক হয়ে যান। এই জন্য নামাজের 14টি ওয়াজিবের মধ্যে চতুর্থ নম্বর ওয়াজিব হলো রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো। পঞ্চম নম্বর ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। এটাও ঠিক রুকুর মতো, রুকু থেকে ওঠার পরে যেরকম সোজা হয়ে দাঁড়ায় এক রুকন পরিমাণ তিনবার সুবহানাল্লাহ বলা পরিমাণ দাঁড়ায় থাকতে হয়, ঠিক তদ্রূপভাবে আপনি যখন সেজদা করবেন দুইটা সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে এক রোকন পরিমাণ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই পরিমাণ সময় আপনাকে বসে থাকতে হবে। এখানে দোয়া আছে। নামাজ মানেই তো প্রার্থনা, নামাজ এটা হলো ফার্সি শব্দ, আরবিতে হলো সালাত, বাংলাতে কি দোয়া বা প্রার্থনা। তো এই যে আপনি এই দোয়াগুলা মিস করতেছেন, ছেড়ে দিতেছেন রুকুর মধ্যে, সেজদার মধ্যে, দুই সেজদার মাঝখানে এবং রুকু থেকে ওঠার পরে, তাইলে তো নামাজটা পরিপূর্ণ হলো না। দুই সেজদার মাঝখানে দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি, অনেক বড় দোয়া। হে আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমার প্রতি রহম করো, আমার রিজিক বাড়ায় দাও, বিভিন্ন কথা আছে। অন্তত আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, এইটুকু তো আমরা বলতে পারি। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে এই দোয়াটা অন্তত পড়া, আল্লাহুম্মা গফিরলি। যা রিজিকের সমস্যা আছে, আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ তুমি আমাকে রিজিক দাও।
যে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতেছে, আল্লাহুম্মা কফিনি, হ্যাঁ, এরকম আমরা দোয়া, এই দোয়াগুলো আমরা দুই সেজদার মাঝখানে অবশ্যই অবশ্যই পড়ব। এই জন্য নামাজের 14টি ওয়াজিবের মধ্যে 5 নম্বর ওয়াজিব ছিল দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা।